আমি ময়না, আপনাদের সাথে কথা কমু না, আমি ময়না।
সুন্দর। বয়স কত দিন ভাইয়া? দুই এক মিনিটের বয়স মাত্র। রিং নেকের বাচ্চা, বয়স কতদিন ভাইয়া?
এটা পয়তা পাখির বাচ্চা ভাইয়া,
এটাও তো পাখির বাচ্চা, এত ছোট। এগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, এটা দেখতে পাচ্ছি ময়নাটা, এগুলো সংগ্রহ করতে পারেন।
ময়নার
এটা কি মেয়ে হোম বেডের বাচ্চা না?
কমপ্লিটের বাচ্চা।
অনেক কোথাও বেবিটা কত আছেন ভাইয়া?
জি ভাই একদম 2500 টাকা ভাইয়া জোড়া।
জোড়া কত আছেন ভাইয়া? জোড়া এক পাখির বাচ্চা ভাই। তোতা পাখিটা কত আছেন? না, অনেক সুন্দর একটা ছেলে পাখি হবে।
জি
ময়না নাকি ভাই?
জি ভাই, এটা ময়না পাখি।
এটা বয়স হবে?
হ্যাঁ, এটা বাচ্চা।
এগুলো বাচ্চা
মাত্র 3500 না 2500 টাকা, এত কমে দিচ্ছেন আপনি? একদম 2500 টাকা। ইমরান ভাইয়ের মোবাইল নাম্বার।
কিনে বসে আছেন ভাই?
এই যে আমাদের দেশে ইন্ডিয়ান রিংনেকের বাচ্চা,
রিং নেকের বাচ্চা, এটা বয়স কতদিন ভাইয়া?
এটা 35 দিন, 35 দিন।
35 দিনের বয়স।
জি, এটা দাম চাচ্ছি আছে একদম 3000 টাকা।
ভাই কত আছেন এটা? একদম 3000 টাকা। আর এটা কি?
এটা তুতা পাখির বাচ্চা।
হ্যাঁ, অনেক সুন্দর এটা তোতা পাখি।
জি
তোতা পাখি বেবিটা কত আছেন ভাইয়া?
ভাই একদম 2500 টাকা ভাইয়া।
তোতা পাখি কথা বলতে পারবে?
ভাই 100% কথা বলছে, বাচ্চা থেকে নিলে দেখলাম সম্ভব।
100% কথা বলতে পারবেন। তো দর্শক, এই যে টিয়া পাখি এবং মদনা টিয়ার বেবিগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আশা করি স্ক্রিনে অথবা ভিডিওতে বলা মোবাইল নম্বরে কথা বলে মিল্টনের ভাইয়ের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। শুধু টিয়া পাখি নয়, আরো অন্যান্য পাখি আছে এখানে।
এটা তুতা পাখির বাচ্চা ভাইয়া,
এটাও তো পাখির বাচ্চা, এত ছোট, এত ছোট, ছোট বাচ্চা বেশি নিতে চায় না ভাই।
এত ছোট, এটা ছোট বাচ্চা, মানুষ ছোট বাচ্চা নিতে চায়। জি জি, এটা একদম 2500 টাকা।
ভাই এটা কত হচ্ছেন? একদম 2500 টাকা। আর যে এই যে এটা দেখতে পাচ্ছি ময়নাটা,
ময়নাটা 7000 টাকা।
ময়না বয়স কয়দিন ভাইয়া? কতদিন?
40 দিন।
40 দিন বয়স। অনেক সুন্দর একটা ময়না পাখি, মাত্র 40 দিন বয়স। কত? 7000 টাকা যাচ্ছেন না?
জি
তো দর্শক, যদি আপনাদের এই পাখিটা পছন্দ থাকে, এই ময়না পাখির বেবিটা, তো আশা করি ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের এখানে। এই যে দর্শক, তো আশা করি ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলে এই বেবিগুলো সংগ্রহ করতে পারেন। মিল্টন ভাই, এটা কি রে ভাই? মিল্টন ভাই
জি ভাই, এটা ইন্ডিয়ান রিংনেকের বাচ্চা, হোম ব্রিডের বাচ্চা।
ইন্ডিয়ান রিং নেকের বাচ্চা না, হোম ব্রিডের বাচ্চা না? অনেক সুন্দর।
জি ভাই, না না না, এরকম বাচ্চা নিতে চায় কাস্টমার।
এই তো এখনো পশম ওঠে না ভাই, কাস্টমার এরকম বাচ্চা খোঁজে না।
জি জি, এটা তুতা পাখির বাচ্চা ভাইয়া,
তোতা পাখির বাচ্চা ভাই, তোতা পাখিটা কত আছেন?
একদম 2500 টাকা দাম ভাইয়া।
আর এই যে রিং নেক এগুলো
ওটার দাম চাচ্ছে 3500 টাকা, কেউ আপনার চ্যানেলের মাধ্যমে আসলে একদম 3000 টাকা।
একদম।
3000 টাকা।
ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া,
01978557059।
লোকেশন?
লোকেশন mirpur 1 নম্বর।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হাতে অনেক সুন্দর একটা রিংনেকের বেবি। এটা কি মেয়ে হবে নাকি মেয়ে না ছেলে হবে?
মেয়ে মেয়ে বয়স 4 মাস।
মেয়ে হবে না? বয়স কতদিন? 4 মাস বয়স না? অনেক সুন্দর বিগ সাইজের একটা পাখি। দর্শক কত আছেন ভাইয়া?
দাম চাচ্ছি 4000 টাকা।
এটা ফিক্সড
না, কিছু কম হবে।
কিছু কম বেশ হবে না ভাইয়া? মোবাইল নাম্বারটা ভাইয়া?
019 28231020।
Location Gazipur. Gazipur না? অনেক সুন্দর। আর কেউ যদি আপনার কাছে রানিং চায়, রানিং জোড়া দিতে পারবেন? রানিং জোড়া দেওয়া যাবে না? তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভাই এটা ছেলে না মেয়ে পাখি ভাই?
ছেলে হবে ভাই, কিন্তু বাচ্চা বয়স কম, তার 4.5 মাস।
বয়স কম না? কয়দিন বয়স? 4.5 মাস না?
জি
অনেক সুন্দর একটা ছেলে পাখি হবে, হয়তো বড় হলে। এখনো কথা শিখে নাই তো না?
না, কথা শিখে হবে, এখনো ছোট।
খাবার খেতে পারে নিজে নিজে?
হ্যাঁ, নিজে নিজে খেতে পারে।
নিজে নিজে খাইতে পারে। ভাই কত হচ্ছেন?
তার দামটা ছিল 4,500 টাকা।
4,500 টাকা।
জি, 01929091238, লোকেশন গাজীপুর।
ভাই মোবাইল নাম্বারটা ভাই? গাজীপুর। এটা কি ময়না ভাইয়া?
পাহাড়ি ময়না শালিক।
পাহাড়ি ময়না শালিক না? দর্শক অনেক সুন্দর সুন্দর যে পাহাড়ি ময়না শালিক পালি দেখতে পাচ্ছেন। এটা কি ময়না শালিকে বলে না অন্য কোনো নাম আছে?
হ্যাঁ, ময়না শালিক বলে, পাহাড়ি ময়না শালিক।
ময়না শালিক বলে না? কত যাচ্ছেন জোড়াটা? জোড়া হবে নাকি ভাই?
হ্যাঁ, জোড়া জোড়া একদম 3000 টাকা।
জোড়া কত যাচ্ছেন ভাই? একদম 3000 না? কথা বলতে পারে?
আপনি চ্যানেলের নাম করলে 200 টাকা ডিসকাউন্ট দেবে।
কথা বলতে পারে কিনা ভাইয়া?
হ্যাঁ, এটা বাচ্চা, কথা বলুন।
বাচ্চা পাখি, বয়স কত?
বয়স আপনি 3 মাস।
কথা শিখাতে হবে তো, কথা শিখাতে হবে।
হ্যাঁ,
দর্শক আশা করি ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলে পাহাড়ি ময়নাগুলো সংগ্রহ করতে পারেন, মাত্র 3000 টাকা দাম। তো চ্যানেলের নাম বলে হয়তো বা আরো কিছু ডিসকাউন্ট করবে, আপনারা ফোনে কথা বলতে পারেন, কথা বলে ডিসকাউন্ট সহকারে ময়না পাখি দরকার সারা বাংলাদেশে দেওয়া যাবে না ডেলিভারি।
আপনি চ্যানেলের নাম করলে সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। ময়না শালিক।
এগুলো কি ভাইয়া?
একটা তোতাটা মদনা, এই একটা তোতাটা টিয়া, রিংয়ের টিয়া।
একটা এই যে বড় মাথা যেটা দিচ্ছে এটা মদনা না? আর ওটা টিয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা।
কথা বলতে পারবে? এগুলো বাচ্চা না? বয়স কতদিন?
হ্যাঁ, বয়স ওটা আপনি 25 দিন, এটা আপনি 45 দিন।
এটা 25 দিন, ওটা 45 দিন না? কোনটা কত হচ্ছেন ভাইয়া?
এটা আপনি 2500 নিলে 2000 টাকা, আর এটা আপনার 2600 টাকা পিস একদম।
এই টিয়াটা পড়বে 2600 টাকা আর মদনাটা পড়বে 2500 টাকা না? ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
0945306175, সাভার।
লোকেশন?
দর্শক, আপনারা দেখছেন সবচেয়ে কথা বলার জনপ্রিয় একটি পাহাড়ি ময়না। তো এই পাহাড়ি ময়নাটা যদি আপনার ভালো লেগে থাকে, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে এই পাখিটা সংগ্রহ করতে পারেন। এই পাখি হলো জাকির বের। যদিও জাকির বের ভিডিও শেষে একটা জাকির বের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তো আপনার ইচ্ছা করলে জাকির বের মুখ থেকে শুনে ওই নাম্বারটা সংগ্রহ করতে পারেন। তো এই ময়নার সাথে কিছু টিয়ার, সবুজ টিয়ারও বেবি দেওয়া আছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
হাতে কি নিয়ে আছেন ভাইয়া?
tiya pakhir বাচ্চা ভাই,
tiya পাখির বাচ্চা না? এই সিজনের সেরা পাখি tiya পাখির বেবি, অনেক সুন্দর।
দেখেন
বয়স কত দিন ভাইয়া?
বয়স হলে ভাই 25 দিন,
একবার লেদা বাচ্চা নিয়ে আইছেন না?
একদম লেদা বাচ্চা ভাই।
একদম লেদা বাচ্চা। দর্শক যদি আপনাদের এই বেবিগুলো পছন্দ হয়, শুধু এইগুলো নয়, এই যে জাকির ভাইয়ের কাছে আরো আছে সুন্দর সুন্দর বেবি আছে। এই যে দর্শক,
যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে
এই যে বাইরে এখানে সবসময় পাখির tiya পাখির বেবি থাকে ভরপুর। ভাই কত করে যাচ্ছেন বেবিগুলো ভাইয়া?
ভাই। 3500 টাকা পিস ভাই।
ফিক্সড 3500।
হ্যাঁ
ভাইয়া পাখি সংগ্রহ করার নিয়মটা কিভাবে ভাইয়া?
ভাই, আমার নাম্বারে দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করে নিতে পারবে। আর ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে 350 টাকা ডেলিভারি।
ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
01954170243।